বন্ধুরা আমার মা এখানে পিঠে বানাচ্ছে, দেখেছো? মেয়ে জামাই এসেছে, পিঠে বানাচ্ছে।
ওই যে ম্যাগি খাও মা, ম্যাগি।
দেখো প্রথমে দেখো একবার মানে বসিয়েছে, এক প্রথমবার দেখো এই দেখো এই যে হয়েছে, তার থেকে আমার সোনা আবার একটা তুলে নিয়েছে গরম, এই জন্য আমার নিচে ফেলে দিল। দেখো মানে প্রথমবার দিয়েছে তো এই জন্য এই হয়েছে, পুরো নতুন দেখো খোলাটা। তো দেখি সেকেন্ড টাইম দিচ্ছে, দেখি কেমন ফোলে, তোমাদের অবশ্যই দেখাবো। দাঁড়াও দেখো, দেখছো আমার মা পিঠে বানাচ্ছে, এখনো পায়েস করবে।
বাবা অনেক জমা বেরোচ্ছে এটা থেকে।
ঠান্ডা হোক তারপর খাবে। এ দেখো আর একবার হয়ে গেছে, লাবাচ্ছে মা আমার। দেখো দেখতে পাচ্ছ, কাঁচি দিয়ে মানে কাঁচি পোড়া তো কাঁচি দিয়ে কাটছে আমার মা। দেখো ভালোই মানে ফুলেছে এবার, এই দেখো। আর আমার ছেলে দেখো এখানে ভেঙে ভেঙে খাচ্ছে। গরম স্যার, হাত দিস না।
মামা।
দেখো
বাটি এনে
না এবার মা ভালোই ফুলেছে।
বাবুর একটা বাটি।
এবার দেখ একটু ফুলেছে ওইটা।
এটা মাটিরটা অন্যরকম টেস্ট।
হ্যাঁ গো, হ্যাঁ গো মা, ওই হাত ছুঁয়ে দেওয়া না তো।
আমাদের
বললাম না, ওই ঢেকে দিলে ফুলবে।
আমাদের তো লোহারটা না, আমাদের বাড়িতে লোহারটা অতটা ভালো ফোলে না, যতই মানে ভালো করে এ করা হোক না কেন
লোহারটাই দেখেন, যতই অত লোহারটাই অত ভালো হয়।
না। কিন্তু এই যে মাটির জিনিসে করা একটা, তারপরে উনুনে করা একটা অন্যরকম। আর আমাদের গ্যাসে আর তারপরে লোহা, আর লোহারটাই ভালো হয় না। ভালোই ফুলেছে এবার।
ওই বললাম ঢেকে দিলেই পুরো ফুলে যাবে।
বাবুরে এগুলো দে, লতা দে।
হ্যাঁ আরে আস্তে আস্তে হবে বলো তো কি, প্রথম করলে না, হ্যাঁ প্রথমে এক দুবার করবা ভালো হবে না, কিন্তু মানে যখন শেষ হয়ে যাবে লাস্টের দিকে তখনই
প্রথমে এক দুই ফোলা খারাপ হয়ে যায়, তারপরে হয়।
এই নোংরা নাকি দা দেখ ফেল, এক হাত দেবে না।
দেখবা জিনিস, সব জিনিসই তখনই ভালো হয়। এবার বন্ধুরা আমার মা পিঠে বানাচ্ছে, তেলের পিঠে, কত সুন্দর ফুলছে দেখেছো? দেখো দেখেছো মেয়ে জামাই এসে এই ঠান্ডায় আমার মার কষ্টটা বাড়িয়ে বাড়িয়ে দিয়েছে। এই দেখো এখানে অনেকগুলো ভেজেছে।
ঠান্ডায় তা উনুনে পিঠে রান্না করা যায়, গরমে করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডায় উনুনের পাশে বসে রান্না করাটাই মানে ভালো, তাপ পাওয়া যায় একটু গরম গরম, বেশ মজাই লাগে। কিন্তু এখন এই গরমের সময় খুব কষ্ট। দেখেছো বন্ধুরা কত সুন্দর বানিয়েছে, পুরো কানা উঠেছে। তো যাই হোক ঠান্ডা এসেছে এই জন্য একটু পিঠে হচ্ছে, এখনো পায়েস বানাবে। তো এই দেখো দু রকমের পিঠে বানিয়েছে, দাঁড়াও এই যে বানিয়েছে, বানাতে বানাতে শেষ এটা, মানে সবাই গরম গরম খেয়ে নিয়েছে, ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। আবার এটা বানাচ্ছে, তো এখনো দেখো গোবিন্দভোগ চাল দিয়ে তোমার এখনো পায়েস করবে। তো দেখো এই যে গরুর দুধ এনে রেখেছে, দেখো কতটা এখনো মানে ছাঁকা হয়নি, দেখতে পাচ্ছ, এখন ওটা ছাঁকতে হবে। তো এই যে গরুর দুধ দিয়ে পায়েস হবে। তো চলো আজকে রাতটা বেশ জমিয়ে পিঠে খাওয়া যাক। শীতের রাত, যা ঠান্ডা পড়েছে, আর এখানে না প্রচন্ড মানে প্রচন্ড ঠান্ডা, আমাদের ওখানে এত ঠান্ডা না।
মা এবারে যান না, এইটা কেমন হয়েছে? এই পেতে গেল মা গো, কি করে
করে দেবো।
বানানো হয়েছে?
বন্ধুরা পিঠে বানানো হয়ে গেছে। এখন দেখো মা আমার পায়েস রান্না করছে, দেখেছো? গরম গরম পায়েস, তারপর গরুর দুধ দিয়ে। আমরা তো বাড়িতে মানে গরুর দুধ কোথায় পাবো, প্যাকেটের দুধ কিনি, রেড কাউ কিনে পায়েস করি। এখানে দেখো মা, দেখতে পাচ্ছ, গোবিন্দভোগ চাল দিয়ে পায়েস করছে। যা গন্ধ বেরোচ্ছে না বন্ধুরা। আর এরকম মানে পাতলা লাবাতে হবে, প্রায় হয়ে গেছে দেখো।
দেখেছিস আমাদের বাড়ি? এই তো আমি তো কোলেই তো, এই এই তো।
বলে বলে কোনো সময় হুট কাটে না, তারপরে বলে খালি হুট কাটে গেল।